আসসালামু আলাইকুম, govt job tutor থেকে আপনাদের স্বাগতম। দুই হাজার একুশ সালে বিভিন্ন মন্ত্রণালয় এবং অধিদপ্তরে আসা বাংলা ব্যাকরণের মোট ছয়শটি প্রশ্নোত্তর এখন থাকছে তৃতীয় পর্ব। এক নম্বর প্রশ্ন বলা আছে, গঠন রীতিতে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য মূলত নাট্যগীতি। ব্যক্ত শব্দের বিপরীত শব্দ কোনটি? গূঢ়। গিন্নি শব্দের গিন্নি কোন শ্রেণীর শব্দ? অর্ধ তৎসম শব্দ। সূর্য শব্দের সমার্থক শব্দ কোনটি? অর্ক। কে ফোর্ট উইলিয়ামে কলেজের শিক্ষক ছিলেন? রামরাম বসু। রামরাম বসু। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? ফলা বলে। কোনটি শুদ্ধ? মুমূর্ষ শুদ্ধ। ন স কি? দন্ত ব্যঞ্জন বর্ণ। রবীন্দ্রনাথের ক্ষুধিত পাষাণ এর একটি চরিত্র মেহের আলী। রাম রায় এত বিদ্বান অথচ এতটুকু অহংকার নেই। রেখাচিহ্নের কোন ধরনের অব্যয় নির্ণয় করুন? সমুচ্চয়ী সংকোচক। সাপের হাসি বেদায় চেনে রেখা চিহ্নিত শব্দটি কারক কোন কারক নির্ণয় করুন? কর্তৃকারক। যা ভাষায় প্রকাশ করা যায় না, এক কথায় অনির্বচনীয়। ঐহিক শব্দের বিপরীত শব্দ কি? পারত্রিক। দুইয়ের মধ্যে একটি এর এক কথায় প্রকাশ কি হবে? অন্যতর। ভবিষ্যতের বাঙালি গ্রন্থের রচয়িতাকে? এস ওয়াজেদ আলী। যে নারীর স্বামী ও পুত্র নেই এক কথায় কি বলে? অবীরা। পাণিনি ছিলেন একজন ব্যাকরণবিদ। শরতের শিশির বাগধারার অর্থ কি? সুসময়ের বন্ধু। উজানের কই বাগধারাটির অর্থ কি? সহজলভ্য। স্বাধীনতা তুমি কবিতার রচয়িতা কে? শামসুর রহমান। তিমির হননের কবি উপাধিটি কার? জীবনানন্দ দাশের। উন্নয়ন শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? উদ্যোগ নয়ন উন্নয়ন। ত্রয়োদশ শতকের সাহিত্যকর্ম কোনটি? মনসা মঙ্গল।
ত্বরা এর বিপরীত শব্দ কোনটি? বিলম্ব। নিচের কোনটি শুদ্ধ বানান? টানা পড়েন। মেছো শব্দের প্রকৃত কি? মাছ যোগ উয়া। চর্যাপদ রচনার উদ্দেশ্য কি ছিল? ধর্ম চর্চা। শূন্য পুরাণ গ্রন্থটি মোট কয়টি অধ্যায়ে বিভক্ত? একান্নটি। ফেরারি ডায়েরি কোন পটভূমিকায় রচিত? মুক্তিযুদ্ধের। কোনটি বিদেশি প্রত্যয়যুক্ত শব্দ নয়? জমিদারি। গালিচা কোন ভাষার শব্দ? ফার্সি ভাষা। দেশ এর বিশেষণ রূপ কি হবে? দিষ্ট। ঝিনুকের সমার্থক শব্দ কোনটি? শুক্তি। লাইলি মজনু কাব্যের উপাখ্যান কোন দেশ? ইরান। রবীন্দ্রনাথের পুণ্যোচ্ছ্বাস কোন ধরনের গ্রন্থ? কাব্যগ্রন্থ। কোনটি ব্যতিহারিক সর্বনাম? নিজে নিজে। বিচিত চিন্তা কি ধরনের রচনা? প্রবন্ধ। নবীন মাধব কোন উপন্যাসের চরিত্র? নীল দর্পণ। নকিব শব্দটি কোন ভাষা থেকে এসেছে? আরবি ভাষা। কোনটি যোগরূঢ় শব্দ? মহাযাত্রা। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে শান্তি নিকেতন প্রতিষ্ঠা করেন? উনিশশো একুশ সালে বিশ্ববিদ্যালয় উনিশশো এক সালে রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেন উনিশশো এক সালে হবে, উনিশশো এক সালে। কোন ধাতু বিশ্লেষণে সাপেক্ষ নয়? মৌলিক ধাতু। প্রকৃতির সাথে যুক্ত হলে প্রত্যয়ের যে অংশ লোপ পায় তাকে কি বলে? ইৎ বলে। প্রভাত কোন সমাস? প্রাদি সমাস। লোকটি হাড়ে হাড়ে শয়তান, এখানে হাড়ে হাড়ে কি অর্থ প্রকাশ করেছে? আধিক্য। সমুদ্র শব্দটির প্রতিশব্দ কোনটি? জলধি। তিমির শব্দের বিপরীত শব্দ কি? আলোক। কারো কাছে হাত পাততেই নেই, এখানে পাতা কি অর্থে বোঝানো হয়েছে? চাওয়া অর্থে। কি অর্থে? চাওয়া। উড়নচণ্ডী এর অর্থ কি? অমিত ব্যয়ী। সকল বিশেষ্য পদেই নাম পুরুষ। লজ্জা শব্দের বিশেষণ কি? লজ্জিত।
বাংলা ভাষায় জ্যোতি চিহ্নের প্রচলন করেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। অমৃতাক্ষর ছন্দের বৈশিষ্ট্য হল অন্তমিল নেই। রবীন্দ্রনাথ ঠাকুর কোন গ্রন্থটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছেন? বসন্ত। নেমেসিস গ্রন্থের লেখক কে? নুরুল মোমিন। সূর্য দীঘল বাড়ি উপন্যাসের রচয়িতা আবু ইসহাক। রবীন্দ্রনাথ যে নাটকটি শরৎচন্দ্রকে উৎসর্গ করেন? কালের যাত্রা। বাংলা ভাষায় রচিত প্রথম নাটক কোনটি? ভদ্রার্জুন। বঙ্গবন্ধু শেখ মুজিব গ্রন্থের রচয়িতাকে? ডক্টর মজহারুল ইসলাম। গীতাঞ্জলি কি ধরনের রচনা? কাব্যগ্রন্থ। সঠিক বানান কোনটি? বিকিরণ। নিচের কোন বাক্যটি শুদ্ধ? আমার কথাই প্রমাণিত হলো। ধ্বনির প্রতীককে কি বলে? বর্ণ বলে। কোন বর্ণের নিজস্ব কোনো ধ্বনি নেই? ইয়। সাধারণ পূরণবাচক শব্দ কোনটি? নবম। নিচের কোনটি সকর্মক ক্রিয়ার উদাহরণ? সে বই পড়ছে। সন্ধি এর সন্ধি বিচ্ছেদ কোনটি? সমযোগ ধি সন্ধি। উপসর্গের কাজ কি? নতুন শব্দ গঠন। কি কাজ? নতুন শব্দ গঠন। চাঁদ শব্দটির সমার্থক শব্দ কোনটি? নিশাকর। কপোল ভিজিয়া গেল দুই নয়নের জলে, এখানে কপোল কি অর্থে ব্যবহৃত হয়েছে? গাল অর্থে। ব্যর্থ শব্দের বিপরীত শব্দ কি? সার্থক। সৌভাগ্যের বিষয় কোন বাগধারা দ্বারা প্রকাশ পায়? একাদশে বৃহস্পতি। জন্ম শব্দের বিশেষণ কি হবে? জাত। ফুলে ফুলে ঘর ভরেছে কোন কারক? করণ। সে শুনেই মনে রাখতে পারে শ্রুতিধর। বাংলা বর্ণমালায় এই তিনটি উচ্চারণ কোনটি? পশ্চাৎ দন্তমূল। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? সংক্ষিপ্ত রূপ কয়টি? দশটি। নত্যশত বিধান কোন তথ্যের আলোচ্য বিষয়? ধ্বনি তত্ত্ব। সাহিত্য শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? সযোগ আয়ত্ত। সযোগ আয়ত্ত। গড় হাজির শব্দের গড় কোন শ্রেণীর উপসর্গ? আরবি উপসর্গ। বাংলা প্রত্যয়ে প্রকৃতির আগে কোন চিহ্ন ব্যবহৃত হয়? এই চিহ্নটি ব্যবহৃত হয়।
রক্তের ন্যায় লাল, রক্তলাল, এটি কোন সমাস? উপমান কর্মধারয় সমাস। আমার জ্বর জ্বর লাগছে, এখানে জ্বর জ্বর কোন শব্দের উদাহরণ? দ্বিরুক্ত শব্দ। বাতাস শব্দের সমার্থক শব্দ কোনটি? গন্ধবাহ। তার ব্যক্তিত্ব ব্যক্তি সত্য এখনো বিকশিত হয়নি, সত্য কি অর্থে ব্যবহৃত হয়েছে? অস্তিত্ব। কোমল শব্দের বিপরীত শব্দ কোনটি? কঠিন। যার অনেক বুদ্ধি আছে তাকে বা এক কথায় কি বলে? গভীর জলের মাছ। তিতাস একটি নদীর নাম, বাক্যটিতে নদী কোন ধরনের বিশেষ্য? জাতিবাচক। বাক্যের অপরিবর্তনীয় পদ কোনটি? অব্যয় পদ। বিজ্ঞান শব্দের বিশেষণ কোনটি? বৈজ্ঞানিক। মোদের গর্ব মোদের আশা আমরে বাংলা ভাষা এর রচয়িতাকে? অতুল প্রসাদ সেন। বাংলা সাহিত্যের পঞ্চ পাণ্ডব কাকে বলা হয়? পাঁচজন কবিকে। কোন কবিতাকে চিত্ররূপময় বলা হয়েছে? জীবনানন্দ দাশের। বাংলাদেশ কবিতাটি কার লেখা? অমিয় চক্রবর্তী। কে মহাকাব্য রচয়িতা নন? বিহারী লাল চক্রবর্তী। যে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমার ভালো মন্দ মিলায়ে সকলে, এবার পূজায় তারি আপনারে দিতে চাই বলি রচন চরণটি রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। চিত্রা রবীন্দ্রনাথের ঠাকুরের একটি কি কাব্যগ্রন্থ। বাংলা সাহিত্যে বীরবল কার ছদ্মনাম? প্রমোদ চৌধুরী। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত গ্রন্থ কোনটি? পদ্মারাগ। একুশে ফেব্রুয়ারি কি ধরনের রচনা? দলিলপত্র। কি ধরনের রচনা? দলিলপত্র। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।